দাদা কি নাম আপনার? একটু জোরে বলুন। আমিরুদ্দিন শেখ। দেখেন, আমি একটা কোম্পানির পক্ষ থেকে এসেছি, আপনাকে একটা কোশ্চেন করা হবে। তো এই কোশ্চেনের যদি উত্তর আপনি দিতে পারেন তো আপনাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তো আমি কি আপনাকে কোশ্চেনটা করব? আমরা যে দেশে বাস করছি এই দেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী, কিন্তু আমাদের এই যে এই দেশের নামটা কি? ভারতবর্ষ। সঠিক উত্তর দিয়েছেন, তো এই জন্য আমার কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য একশো টাকা গিফট থাকবে, উপহার থাকবে। তাহলে দাদা, আমাদের দেশের নাম হচ্ছে ভারতবর্ষ, আপনি সঠিক উত্তর দিয়েছেন, তাই সঠিক উত্তরদাতার জন্য অবশ্যই আমার কোম্পানির পক্ষ থেকে এই দাদার জন্য একশো টাকা উপহার থাকছে। কেমন লাগছে আপনাকে? প্রশ্নের উত্তরটা দিতে পেরে কেমন লাগছে? আচ্ছা, শুধু আমার কোম্পানির প্রচারের জন্য আপনাকে প্রথমে একটা প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীতে আপনাকে আরও একটা কুপন তোলার একটা পর্যায় থাকবে। দেখেন এখানে মোটামুটি পনেরোটা কুপন রয়েছে, তো এই কুপনের মধ্যে বিভিন্ন রকমের প্রাইজ আছে। তো এই কুপনগুলো আপনাকে যে কোনো একটা কুপন তুলতে হবে, এর জন্য কোনো রকমের টাকা পয়সা লাগবে না, বুঝতে পেরেছেন? এই কুপনে যা থাকবে, যে প্রাইসটা থাকবে সেটা কিন্তু আপনাকে দেয়া হবে এবং ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা লাগবে না, বুঝতে পেরেছেন দাদা? তাহলে এই একটা কুপন আপনাকে তুলতে হবে। বিসমিল্লাহ বললে দেখেন এখানে কিন্তু ফাঁকা কুপনও রয়েছে, এখানে ফাঁকা কুপন রয়েছে, এখানে প্রাইজের কুপন রয়েছে। জানি না আপনার কপালে কোন কুপনটা উঠে আসবে, ঠিক আছে?
এদিকে ভাই, একটু এদিকে এদিকে।
বিসমিল্লাহ বলে তোলেন একটা কুপন।
এ দাদা, একটু একটু।
আচ্ছা, কুপনটা আমাকে দিবেন, এইটা আপনি ধরেন, আমি কিন্তু খুলে দেখবো আসলে কি আছে।
সময় সময় দেখি।
আপনি কি পড়তে পারেন? পড়তে পারেন না? না দাদা, আপনি পড়তে পারেন টুকটাক। এখানে কি কি লেখা আছে দাদা একটু বলবেন?
এখানে গামলা, জগ, মগ।
আমাদের কোম্পানির প্রচার আছে, সেই জন্য এসেছি। দেখেন এখানে গামলা, জগ আর মগ। এখানে কিন্তু অনেক ফাঁকা কুপন ছিল, তারপরে কিন্তু আপনি একটা খুব সুন্দর কুপন তুলেছেন। আপনার ভাগ্যটা সত্যি খুব ভালো দাদা, যে আপনি একসঙ্গে তিনটে প্রাইজ পেয়ে গেলেন, ঠিক আছে? গামলা, জগ, মগ, এটা আমাদের কোম্পানির প্রচারের জন্য আপনার কাছে এসেছে। তো অবশ্যই এই গামলা, জগ, মগ পেয়ে আপনাকে কেমন লাগবে একটু জোরে বলবেন, আনন্দ হবে তাই না? প্রথমে একটা গামলা, তারপরে একটা জগ, তারপরে একটা হচ্ছে মগ, এইটা কিন্তু আপনি পেয়ে গেলেন। যে দাদা প্রথমে একটা সঠিক উত্তর, সঠিক প্রশ্নের উত্তর দিতে পেরেছিলেন, তারপরে একটা কুপন তিনি তুললেন, সেই কুপনে কিন্তু গামলা, জগ আর মগ ছিল। এই গামলা, জগ, মগ নিয়ে আপনি কি করবেন, এটা কি কাজে লাগাবেন? জলের।
মগটাও মানে এটা আপনার পরিবারে পরিবারের কাজে লেগে গেল, তাই তো? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? আচ্ছা, আপনি বিয়ে করেছেন নাকি? আচ্ছা, ছেলে পিলে আছে? আচ্ছা, তো যাক, এটা আপনার পরিবারের কাজে লেগে যাবে, ঠিক আছে? তো কেমন লাগলো দাদা বলো? আমাদের কোম্পানির প্রচারে এসেছি, তো সত্যি ভালো লাগলো আপনাকে? আচ্ছা, আমরা কিন্তু খুশি হলাম। ভালো থাকবেন, হ্যাঁ।